খাওয়া হয়ে গেছে।
সবাই নাম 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 নাম, চলো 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 সবাই চলো। এটা হচ্ছে টোরা টোরা, ঠিক আছে? স্বামীনাথ মেলায় প্রথমবার দেখতে পাচ্ছ এখানটায় ট্রেন। এই ট্রেন কোথা থেকে কোথায় যাবে আমি নিজেও জানি না। তাহলে গাইজ তোমরা দেখতে পাচ্ছ আমি এখন কোথায় আছি, একদম নাগরদোলা, একদম নাগরদোলা আমার একদম মাথার উপরে। আর তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ মেলার 3 দিন আগে ঝড় বৃষ্টিতে কি অবস্থা, এখানটায় পুরো জল জমে গেছে, এই যে দেখতে পাচ্ছ। এত জলের মধ্যে কি মানে মেলা কি হবে তোমরাই বলো। আর এদিকে কিন্তু হোটেল ফোটেল এইসব তৈরি হচ্ছে, রেডি হচ্ছে। কিরে মাটি ফেলছে নাকি? হ্যাঁ কবে? তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এই মাঠে কিন্তু মাটি ফেলছে। কি ভাস্তা, কালকে সেই ঝড় বৃষ্টি হয়েছে বলে মাটি ফেললো কবে? লেভেল করছে। তো আমি ভুল বলতেছি, ঠিক আছে, এখানটায় কিন্তু মাটি ফেলে না, এটাকে বলে লেভেল করছে। তো বন্ধুরা আমি কিন্তু আবারও চলে আসছি মেলার মাঠে। তোমরা দেখতে পাচ্ছ পেছনটাতে কিন্তু তোমার হচ্ছে এটা হচ্ছে লেভেল করছে। আমি মানে বুঝতে ভুল করছিলাম যে মনে হচ্ছিলো এখানে মাটি ফেলছে। আর কালকে রাত্রে কিন্তু ঝড় বৃষ্টি হয়েছে, মেলার 3 দিন আগে ঝড় বৃষ্টি শুরু হয়ে গেল। এতদিন কিন্তু বৃষ্টি ঝড় কিছুই হচ্ছিল না। আর সামনে এখানটায় এটা হচ্ছে টোরা টোরা, স্বামীনাথ মেলায় প্রথমবার, এর আগে কখনো আসেনি, তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে। কালকে যখন রাত্রিবেলা ঝড় হচ্ছিল তখন কি তোমরা বাইরে কাজ করছিলে না এমনি কি কাজ চলছিল?
না, কাজ
হ্যাঁ। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখন কিন্তু সব কিছু এখানটায় মোছামুছি চলছে। এই যে একজন এখানটায় আছে। তোমাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি এখানেই, গ্রামে।
হ্যাঁ এইখানটায়?
গ্রামে। হ্যাঁ, বহুতই আমাদের বাড়ি।
আমার বাড়ি তো এখানে, তোমাকে আমি কোনোদিন দেখি নাই।
আমাদের বাড়ি বহুতই এখন মানে, হ্যাঁ, মানে আমরা মেশিন চালাই কিনা, ওগুলো চালাই আর কি।
আমাকে চিনো? আর দেখি তোমার মুখ দেখি আমি আগে, চেনা চেনা লাগে একটু। আমি বলতে যাচ্ছিলাম আশেপাশেই কোথায় হবে। আমার ভিডিও দেখছো কখনো আগে? আমার ভিডিও দেখছো কখনো আগে? দেখা হয়নি না? তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে টোরা টোরা, ঠিক আছে, স্বামীনাথ মেলায় প্রথমবার। আর সত্যি আমাদের কাছে স্বামীনাথ মেলা কিন্তু একটা বিশাল বড় আনন্দের ব্যাপার। আশেপাশে যারা আছো সবাই জানো, এটাতে আমি কখনো উঠিও নি, এই প্রথমবার আমাদের স্বামীনাথ মেলায় আসছে। আর এটা কিন্তু দেখতে মনে হচ্ছে একদম সহজ সরল, কিন্তু এখানে উঠলে কিন্তু বুক কাঁপবে, আমার অতটা সাহস নাই। তো দেখতে পাচ্ছ আমার উঠা থেকে বাচ্চা কাচ্চা এখানটা উঠে গেছে। তো ফাইনালি স্বামীনাথ মেলার কিন্তু আর মাত্র 3 দিন বাকি আছে, ঠিক আছে। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু নাগরদোলা একদম পুরো রেডি হয়ে গেছে। আর এখানে তো টোরা টোরা তোমরা দেখতে পাচ্ছ, আর টোরা টোরার পাশে আছে কিন্তু নাগরদোলা, ওই যে দেখতে পাচ্ছ দূরে নাগরদোলা, পুরো 18 দোলনা। কয় দোলনা?
18।
18 দোলনা। নাগরদোলা উঠছিস কখনো কেউ? তুই?
না।
তুই?
না।
এরা সবগুলা ভিতর ডিম।
আমি এবার উঠবো।
তুই উঠছিস নাগরদোলায়? উঠিস নি?
আমি এবার উঠবো।
উঠছিস? এটাতে উঠবি না ওইটাতে উঠবি?
বড়টাতে,
এটাও তো বড়ই।
হ্যাঁ এটাই তো বড়।
তো এবার হচ্ছে আমি এখান থেকে নামবো, ঠিক আছে? এই দেখো বাচ্চা কাচ্চাদের এদেরই আনন্দ। মেলার জন্য কে কয় টাকা গুছাইছিস বল?
আমি 500। আমি 500।
এবার তোদেরকে বকা দেবে, আমি নামে গেলাম। তো গাইস ওরা উপরে থাকুক, আমি এবার নিচে যাচ্ছি, ঠিক আছে? তাহলে চলো, নাম নাম নাম, সবাই নাম, সবাই নাম, নাম নাম। এবারে এই টোরা টোরা থেকে নামি, যখন মেলার সময় এটা ঘুরবে তখন তো দেখতে আলাদাই লাগবে, আর উঠলে তো আলাদাই মজা লাগবে, ঠিক আছে? তো ওরাই আমাকে সব কিছু বলে যাচ্ছে আমি কোথায় কোথায় যাব না যাব। তাহলে ফাইনালি কিন্তু এবার আমি এখান থেকে বের হলাম, আর এরপরে কোথায় যাব না যাব তোমরা দেখতে থাকো। আর এটা কিন্তু মেলার একদম নতুন মাঠটা, আর ওই মাঠটাতেও যাবো, ওখানে কিন্তু আমার কিছু পরিচিত লোকজন আছে, সবাই আমাকে চেনে, ঠিক আছে? তাহলে চলো প্রথমে টিকিট কাউন্টার থেকে একটু ঘুরে আসি। এটা হচ্ছে টিকিট কাউন্টার। আপাতত এখানে কোনো বোর্ড লাগানো নাই, পুরো ফাঁকা আছে। মনে হয় 50 টাকা হবে টিকিট। কত হতে পারে? 50 না? 50। আর কালকে রাত্রে যে বৃষ্টি হয়েছে তার প্রমাণ দেখো, মাঠটা পুরো ভিজে আছে। তাহলে চলো একটু এদিক থেকে দেখাই দিই তোমাদেরকে। এখানে কিন্তু একটা দোলনা এখানটায় পড়ে আছে, একটা এখানটায় পড়ে আছে, দুইটা। আর এই যে দেখতে পাচ্ছ নাগরদোলাটা, দেখেই ভয় লাগে। তো গাইজ তোমরা দেখতে পাচ্ছ পেছনে নাগরদোলা আছে। এবার একটু নাগরদোলার উপর থেকে একটু আমি ঘুরে আসবো। তো দেখতে পাচ্ছ এখানটায় আছে নাগরদোলার সিঁড়িটা, আর আমি একটু তোমাদেরকে কাছ থেকে একটু দেখাই দিচ্ছি। এই যে দেখো বন্ধুরা, একদম পুরো রেডি আছে দোলনা। তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু নাগরদোলার দোলনা পুরো রেডি আছে। এখানটায় দুজন, এখানটায় দুজন বোধ হয় বসা যাবে। আর নাগরদোলাটা কিন্তু বিশাল বড়, এই যে দেখো। আর আমি কিন্তু এখন একদম নাগরদোলার নিচে দাঁড়ায় আছি। তাহলে গাইজ তোমরা দেখতে পাচ্ছ আমি এখন কোথায় আছি, একদম নাগরদোলা, একদম নাগরদোলা আমার একদম মাথার উপরে, আর আমি ঠিক মাঝখানটায় দাঁড়ায় আছি। এখান থেকে কিন্তু সবাই দোলনায় উঠবে। তো যাই হোক, এখানটায় নাগরদোলাও রেডি আছে, এই সাইডে টোরা টোরা রেডি আছে। রেডি তো থাকতে হবে বলো, মেলার আর মাত্র 3 দিন বাকি। তো গাইজ এবার আমি এখান থেকে নিচে নামছি, তোমাদেরকে এটা দেখাই দিলাম। আর তারপরে একটু ব্রেক ড্যান্সটা তোমাদেরকে দেখাবো, দেখায় ওই মাঠটাতে যাবো, ঠিক আছে? তাহলে চলো, আর মাত্র 3 দিন বাকি আছে, সবাই মেলাতে চলে আসবা। সবাইকে বলছি মেলাতে আসবা, নাগরদোলায় উঠবা, ব্রেক ড্যান্সে উঠবা, স্বামীনাথে পূজা দিবা, এটাই বলবো। আর একটু ব্রেক ড্যান্সটা তোমাদেরকে দেখাই। তো দেখতে পাচ্ছ আমি যেখানে যাচ্ছি ওরা আমার পিছন পিছন সেখানে সেখানে যাচ্ছে। কিন্তু
ওদিক দিয়ে যাচ্ছে।
তো দেখতে পাচ্ছ এখানটায় সিঁড়ি, এবার সিঁড়িতে কিন্তু আমি উঠে যাচ্ছি আস্তে আস্তে।
এই কি উঠে বার।
আর ফাইনালি আমি কিন্তু এখন ব্রেক ড্যান্সে আছি, তোমরা দেখতে পাচ্ছ। আর ব্রেক ড্যান্সটা কিন্তু দারুণ লাগবে। আর এই মাঠের এবার মেলাটা কিন্তু দারুণ সুন্দর করে সাজানো হয়েছে। এখানটায় নাগরদোলা, পাশে নাগরদোলা, ওই পাশে টোরা টোরা, এখানটায় ব্রেক ড্যান্স। আর এগুলো মনে হচ্ছে রং করা হয়েছে নাকি নতুন, দেখতে দারুণ লাগছে, দারুণ দারুণ।
তো বন্ধুরা আমি কিন্তু অনেকবার ব্রেক ড্যান্সে উঠছি, কিন্তু ব্রেক ড্যান্সে উঠে নিজেকে ঠিক রাখতে পারি না, পেটের মধ্যে যা আছে সব মনে হয় বের হয়ে যায়, এরকম একটা আমার মনে হয়। এই যে স্ট্যাচুটা এখানে তোমরা দেখতে পাচ্ছ। আর তো এরপরে কিন্তু আমার ওই মাঠে এখনো পুরো বাকি আছে, ওই মাঠটাতে আমরা যাব। আর দেখো গাইজ ভিউটা দেখো শুধু কি সুন্দর লাগছে, দারুণ দারুণ দারুণ। এই তোরা এখনই তো উঠে যাচ্ছিস, নাম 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 সবাই,
এর আগে আমাদের খাওয়া হয়ে গেছে।
সবাই নাম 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 নাম, চলো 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 সবাই চলো চলো চলো।
নাম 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 নাম। ওই আমাকে একটু দে, আমি ছিলাম না।
হ্যাঁ ও খাবি তো, ইসের দিন খাবি, চল। দেখো ওদের ইচ্ছে। ওই অঙ্কুশ, শিবম নাম, বকা দিবে বকা দিবে, চলো চলো। অনিমেষ বললাম না নাম নাম নাম, হয়েছে হয়েছে।
সে মজা,
এই শিবম নাম নাম, বকা দিবে, চল চল চল।
সেই মজা।
তোমরা থাকো, আমি চলে গেলাম, বকা খাবা তোমরা খাবা, চলো। তো গাইজ আমি কিন্তু এবারে কিন্তু ব্রেক ড্যান্স থেকেও চলে আসলাম। ওরা উপরে থাকলো, ওরা এবার বকা খাবে না কি খাবে ওদের ব্যাপার। সো গাইজ সত্যি এই মাঠটা কিন্তু একদমই পুরো নতুন। আর এই যে মাটিগুলো দেখতে পাচ্ছ, এই মাটিগুলো কিন্তু নতুন করে ফেলা হয়নি, এটাকে চাষ দেওয়া হয়েছে না কিছু একটা এরকম ব্যাপার। আর কালকে রাত্রে হয়েছিল বৃষ্টি, তোমরা দেখতে পাচ্ছ এই যে পেছনে বৃষ্টির জল জমে আছে। তো বৃষ্টিটা হয়ে ভালো হয়েছে, আমি বলবো যে বৃষ্টিটা হয়ে ভালো হয়েছে, কারণ যা ধুলা হয়েছিল কি না, নাহলে এই ধুলা বসতো না, সব ধুলা শুধু উঠতো শুধু। তো এদিকে এটা থাকলো, আমি এবার যাবো একটু ওই মাঠটাতে।
হ্যাঁ চলো, আমিও যাচ্ছি।
চলো আমার সঙ্গে শুধু রোহন থাকলেই হবে, চলো। তো রোহনবাবু আছে আমার সঙ্গে, রোহনবাবুর সঙ্গে আমি চললাম। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু সব দোকান রেডি হচ্ছে। দুদিন আগে যখন ভিডিও বানাইছিলাম তখন কিন্তু এত দোকান ছিল না, তো মেলায় চলে আসছে, এখন তো দোকান হবেই, ঠিক আছে। চলো একটু ভিতর থেকে ঘুরে আসি, তোমাদেরকে দেখাই দিই। শুধু টিন, লোহা, লক্কর, বাঁশ সব কিছু। এই দোকানগুলো কিন্তু মেলার বেশি দিন আগে আসে না, দু একদিন আগেই আসে, ছোটো ছোটো দোকান তো, ঠিক আছে। দেখতে পাচ্ছ সবাই ব্যস্ত এখানটায় সবাই। চলো একটু সামনে থেকে ঘুরে আসি, চলো সামনে যাই আর একটু। তো এইদিকে আর তেমন কিছু নাই দেখাবার মতো, এদিকে সব দোকান কেবল রেডি হচ্ছে। আর একটু এবার যাব হচ্ছে ওই মাঠটাতে, মানে পুরাতন মাঠটাতে, ওখানে যাই, ওখানে কেমন কি সব কিছু আছে সেটা তোমাদেরকে দেখাচ্ছি। তাহলে চলো একটা জিনিস তোমাদের দেখাই। এখনও কিন্তু এখানে ধান শুকানো হচ্ছে। তো এই জায়গাটার মালিক বোধহয় এখনও আসে নাই, আসলে এখানটায় দোকান হবে।
চলো এবারে সামনের দিকে যাই। তো ফাইনালি আমি চলে আসলাম সেই পুরাতন মাঠে। তোমরা দেখতে পাচ্ছ এর আগের দিন যখন ভিডিও বানাইছিলাম চারপাশটাতে কত ধুলা ছিল, কালকে ঝড় বৃষ্টি সব কিছু হয়েছে সঙ্গে, তার জন্য দেখতে পাচ্ছ ধুলাগুলো পুরো বসে গেছে, ঠিক আছে।
কাটা গাছও আছে।
আর এই মাঠে কিন্তু এখনও সেভাবে কিছু রেডি হয়নি, তোমাদেরকে দেখাই দিচ্ছি। এবার ট্রেনটা কিন্তু ওই সাইডটাতে বসছে, ট্রেনটা কিন্তু এই সাইডে বসতো না, ঠিক আছে। আর একই মাঠে দুই দুইটা ব্রেকড্যান্স। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এর আগের দিন যখন দেখাইছিলাম তখনও কিন্তু ব্রেক ড্যান্সটা পুরো কমপ্লিট হয়েছিল না, এখনও কিছুই হয়নি, দেখতে পাচ্ছ এখনও ওইভাবে আছে কাজকর্ম। আর নাগরদোলা তোমরা দেখতে পাচ্ছ, নাগরদোলা কিন্তু প্রায় হাফ হয়ে আছে, ওই যে দূরে দেখতে পাচ্ছ নাগরদোলা, নাগরদোলার কাজও কিন্তু এখনও ফুল কমপ্লিট হয়নি, কাজ চলছে। আর এই যে দেখতে পাচ্ছ সব দোলনাগুলো সব ছড়ানো ছিটানো আছে চারদিকে। আর মাত্র 3 দিন বাকি, 3 দিনের মধ্যে পুরোটাই কমপ্লিট হয়ে যাবে আশা করি। এই যে দেখতে পাচ্ছ ভীমবাবু এখানে পুরো দাঁড়িয়ে আছে এখানটায়।
আর বাচ্চাদের ট্রেন গাড়ি আসছে, এই যে এইদিকে বোটও আসছে।
কোথায় বাচ্চাদের ট্রেন কোথায়? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। তো তোমরা দেখতে পারলে এদিকে একটা ব্রেকড্যান্স আর একটা আছে ওইদিকে, ওটা এখনও কিছুই হয়নি, শুধু সেটিংয়ের কাজ চলছে ওইদিকে। এই দেখতে পাচ্ছ এখানে যে বগিগুলো রাখা আছে এগুলো কিন্তু ওখানটাতে যাবে, ঠিক আছে। তোমরা কবে কমপ্লিট করবা? মেলার পরে নাকি? হ্যাঁ কালকে হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু এখনো কাজ চলছে। আমার চ্যানেলের নাম হচ্ছে Swaminath village vloger. বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখানে একজনকে পেয়ে গেছি, এবার ধরে ধরে সাবস্ক্রাইব করাচ্ছি চ্যানেল, ঠিক আছে। তো এবারে হচ্ছে আমি হচ্ছে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিই, ঠিক আছে। স্বামীনাথ মোবাইলটা কাজ করে কই, ফোনটা কাজ কম করে বুঝলা। Swaminath village vloger মুখে বললে তো চলে আসে, আমি লিখতে যাচ্ছিলাম কেন। তো সাবস্ক্রাইব করে দিলাম, এদিকে ডান। আর ফোনটা কার ছিল? এনার ছিল ফোন, এনাকে দিয়ে দিলাম, ঠিক আছে। তো ভিডিও আপলোড করলে চলে আসবে, কোনো সমস্যা নাই। একটু হাই করে দাও, একটু হাই করে দাও। তো কালকে যখন ঝড় বৃষ্টি হচ্ছিল তখন কি তোমাদের কাজ চলছিল ঝড় বৃষ্টির সময়? হ্যাঁ, ঝড় বৃষ্টির মধ্যেও কাজ হচ্ছিল।
10টা 11টা পর্যন্ত কাজ করতে।
আমার একটু ফোন চলে আসছে, একটু ফোনটা ধরে নি, ঠিক আছে? তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো গাইজ এদিকে ভিডিও করতে করতে আমার একটু ফোন চলে আসছিলো, তার জন্য কথা বলে নিলাম। আর তোমরা দেখতে পাচ্ছ চারপাশে এখনও কিন্তু মেলার কাজকর্ম চলছে, এখনও সেভাবে কমপ্লিট হয়নি, পুরো কমপ্লিট হতে এখনও টাইম লাগবে। আর যখন পুরো মেলা বসে যাবে তখন তো তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করবোই আমি। গাইজ দূরে ট্রেনের কাজ চলছে, ওদিক থেকে একটু ঘুরে আসি, তোমাদেরকে দেখাই, ঠিক আছে? তাহলে চলো।
তারপর বাচ্চাদের ট্রেন ধান হবে।
আর ওয়েদারটা একটু মানে ঠান্ডা হওয়াতে ভালো লাগছে, কিন্তু একটা গরম গরম ভাব আছে ভিতরে, চলছে গরমে। তাহলে চলো একটু ট্রেনটা তোমাদেরকে একটু ঘুরাই দেখাই। এই যে মাঠটা তোমরা দেখতে পাচ্ছ, এই মাঠে কিন্তু ইসে বসতো তোমার চিত্রাহার বসতো। তো চিত্রাহার 2 বছর থেকে বসছে না এই মাঠে। দেখতে পাচ্ছ এখানটায় ট্রেন, এই ট্রেন কোথা থেকে কোথায় যাবে আমি নিজেও জানি না, শুনলে ভালো হয়, কাউকে পাইলে বলবো। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু ট্রেন এখনও তৈরি হয়নি, কাজ চলছে। আর এদের কাছে একটু জিজ্ঞাসা করিনি এই ট্রেন কোথা থেকে কোথায় যাবে। হ্যাঁ,
একদম কলকাতা চলে যাবে।
কলকাতা চলে যাবে না? তোমাদের কি এই স্বামীনাথ মেলায় প্রথমবার এবার না? এর আগে তোমাদেরকে দেখি নাই, ওকে একটু চেনা চেনা লাগে একটু, না প্রথম দেখলাম বলতে পারছি না। এটা কি ইঞ্জিন নাকি মোটর? তো দেখতে পাচ্ছ ওটা কিন্তু ওজন কিন্তু বিশাল আছে, কয়জন মিলে নিয়ে যেতে পারছে না ওটাকে। আর এখানটায় যে ট্রেনগুলো তোমরা দেখতে পাচ্ছ, এগুলোর মধ্যে কিন্তু এরা রাত্রিবেলা ঘুমায়। এই দেখতে পাচ্ছ এখানে একটা আছে, এখানে একটা আছে। আর এই সেই ট্রেন লাইন। একটু এই সাইড থেকে ঘুরে আসি এবার, চলো একটু উপর থেকে আমি ঘুরে আসি একটু।
এদিকে বড়, হ্যালো, এদিকে দেখাও, এদিকে দেখাও।
তো দেখতে পাচ্ছ উপরে আছে দুইজন কিন্তু।
নাল লাগাচ্ছে এদিকে উপরে, আমরা নাল লাগাচ্ছি।
হ্যাঁ, তো তোমাদের সেট হবে কবে? মেলা তো চলে আসলো।
আমাদের 23 তারিখে চালু হয়ে যাবে, একদম কমপ্লিট হয়ে যাবে।
তো কোনটা নাগরদোলা বড়, ওই মাঠেরটা না এটা বড়? কোনটা? এটাই বড় না? এটা কত দোলনা? এটা 16।
ওটা বড় আছে, একটু বড়, 2 ফিটের বড় আছে আর কি, বেশি বড় না।
ওটা বড় আছে না? তো নাগরদোলার জায়গাটা মনে হচ্ছে এবার একটু চেঞ্জ হলো, মানে একটু চাপছে এদিকে। তো দেখতে পাচ্ছ কিভাবে নাগরদোলা সেট হয়। হ্যাঁ তুমি বলো, তোমরা ভালো আছো তো? ফাটাফাটি না? দেখো কি সুন্দরভাবে কথা বলছে। সত্যি এর আগের দিন যখন ভিডিও বানাইছিলাম, যখন আসছিলাম, এদের মানে ব্যবহার খুব ভালো, আমার খুব ভালো লাগছিল। তোমরা কি করণদিঘি থেকে আসছো ডাইরেক্ট, না কোথাও গেছিলে এর আগে? পারদা।
এই দাদা তো মেলার অনেক পুরানো লোক, ছোট থেকে দেখতে দেখতে আমি বড় হয়ে গেলাম, আমার চুল পেকে গেছে আমার। এই যে এই দাদা একটা অনেক পুরনো লোক। ও দাদা, তোমার কত বছর হচ্ছে এই মেলাতে আসা? তাও না না দেখি দাদা কি বলে, তাও কত বছর হবে? 20 বছর হবে না? 20 বছরেরও বেশি হয়ে যাবে মনে হয়। তো এখন এখানটায় কাজকর্ম চলছে, কাজকর্মের সময় বেশি ডিস্টার্ব করা ঠিক না, আমি পরে আবারও আসবো, তোমাদেরকে আপডেট দিতে থাকবো। হ্যালো, তুমি কিছু বলো, তুমি স্বামীনাথ মেলায় প্রথম না?
তুমি প্রথম
এদিকে দেখো রিয়া আর পূজা হচ্ছে জানলা দিয়ে এদিকে আমাকে দেখতেছে আর হাসতেছে। না ভাই, এখানে থাকা রিস্ক হয়ে যাবে, মাথায় টাথায় পড়লে ফাটবে কিন্তু।
তোমার টাক আগে ফাটবে, তোমার টাক আগে ফাটবে।
হ্যাঁ, তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এদিকে রিয়া আর হচ্ছে পূজা জানলা দিয়ে এখন থেকেই নাগরদোলা সেটিং এর কাজ দেখছে বসে বসে। পূজা কয়বার উঠিস দিনে নাগরদোলাতে? অগুন্তি না? রিয়া, রিয়া উঠিস নি নাগরদোলায়? কিসে ব্রেকড্যান্স? আর মেলার জন্য কিরকম প্রস্তুতি নিছিস?
একদম ভালো না।
বেকার, ওদের এখনো বলে কোনো প্রস্তুতি হয় নাই। তো একটু হাই করে দে।
হাই, আমাদের মজা তোমার সাজা নাকি?
হ্যাঁ হ্যাঁ, তো দেখতে পাচ্ছ এই প্রথমবার জানলাতে কাউকে এইভাবে নাগরদোলা সেট করতে দেখছি। তো ওদিকে বসে থাকো না,
জানলা থেকে বসে বসে যদি দেখা যায় রোদের মধ্যে বেকার কেন বাইরে যাব?
তোদের বাড়ির উপরে তো মেলা হচ্ছে, তুই জানলাতে দেখবি না টিনের উপরে দেখবি, এটা তোর ব্যাপার। ছাদ থাকলে বেশি ভালো হতো।
হ্যাঁ,
তো গাইজ ওরা থাকুক ওদিকে, আমি একটু সামনের দিকে যাই।
ছাদটা তুমি দেখতে পাচ্ছ না, এত সুন্দর।
হ্যাঁ, ওই ছাদে বসলে পিছন চলে যাবে যে বসবে, জানিস তো।
তোমাকে বসায় দেবো,
তো এবার আমি কিন্তু এখান থেকে বের হচ্ছি, ঠিক আছে? তাহলে চলো, অনেক কথা বললাম, অনেক মজা করলাম সবার সঙ্গে।
চলো বাচ্চাদের ট্রেন দেখাবো,
আর ভিডিওটা বেশি বড় করবো না, লেন্দি করবো না, এখানটায় ভিডিওটা শেষ করব।
বাচ্চাদের ট্রেনটা দেখা দাও।
কাছাকাছি চলে আসছি বাচ্চাদের ট্রেন। আর এদিক থেকে আমাকে শুধু বলছে বাচ্চাদের ট্রেন, বাচ্চাদের ট্রেন, কিন্তু বাচ্চাদের ট্রেনটা আছে কোন দিকে সেটাই আমার জানার বিষয়, আমি জানি না কোন দিকে আছে বাচ্চাদের ট্রেন।
এই যে এটা,
তো গাইস এই যে একে দেখতে পাচ্ছ,
তাই না, তোর সঙ্গে আমার বিয়েটা কেন হয় না?
আমার সঙ্গে বলে কেন বিয়ে হয় না?
হ্যাঁ, আমার সঙ্গে কেন বিয়েটা হয় না?
এটা কেমন কথা, ছেলে ছেলে বিয়ে হয় নাকি?
হ্যাঁ, ছেলে ছেলে বিয়ে হবে না।
না না, ছেলে ছেলে বিয়ে হয় না, ছেলে ছেলে বিয়ে হয় না, না না।
হ্যাঁ, ছেলে ছেলে বিয়ে হবে।
তো এই প্রথমবার আমি এরকম প্রস্তাব শুনলাম, আমাকে বলছে আমার সঙ্গে নাকি বিয়ে করবে, ঠিক আছে? তো যাই হোক, যদি বিয়ে করতে চায় করে নেবো, কোনো ব্যাপার নাই। ভালো লাগলো সবার সঙ্গে কথা বলে। আর কোথায় আছে বাচ্চাদের ট্রেন?
এই যে এই যে এই যে
তো পলু এরকম ব্যাপার, আমাকে বিয়ে করতে যাচ্ছে।
ছোটদের ট্রেন।
হ্যাঁ, কি হয়েছে এখানে? কি আছে? বাচ্চাদের ট্রেন।
হ্যাঁ, আর যে বোট।
আচ্ছা উঠবি তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এই যে বোট।
আচ্ছা উঠলেই ভালো। হাই গাইজ করে দে একটু তুই। দেখ সবাই কত সুন্দর ডেকে ডেকে কথা বলে, আর তুই হাই গাইজ করিস না, ছি ছি ছি।
হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন এখানে বাচ্চাদের ট্রেন আছে।
ওই জন্য আমরা এই ট্রেনে আমরা উঠবো।
মেলার বিশেষ আকর্ষণ কাটার গাছ না, কাটা। আর এখানে ফল পাওয়া যায়, দেখো এই গাছের মধ্যে। এগুলা হচ্ছে কি ফল এগুলা?
কাটা ভাঙা হবে এই জায়গাটা, কাঁচা ভাঙা।
তাহলে না কবো সন্ন্যাসী না, এর মধ্যে যে গড়াগড়ি খাইতে পারবে।
কাটা ভাঙা।
তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু গরু বাঁধা আছে দুইটা, আর এই গাছের নিচে কিন্তু বেশ ঠান্ডা। আর এই ভাইরা আসছে রাজগ্রাম থেকে, আমাকে বলে চিনে, আমার এটাই ভালো লাগলো শুনে। তো সবাই একটু হাই করে দে। মেলায় আসবি তো? কখন আসিস তোরা? এখনই। তো সবাই ঘোর, ভালো করে দেখ। তো গাইজ ভিডিও বানানোর পরে এই যে দেখতে পাচ্ছ এখানে গাছটা, এই গাছটার নিচে এসে দাঁড়ালাম। এখানে কিন্তু দারুণ ঠান্ডা, দেখে তোমরা বুঝতে পারছো পুরো অন্ধকার অন্ধকার হয়ে আছে ঠান্ডার জন্যে। বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানটা শেষ করছি। যদি ভিডিও ভালো লাগে তাহলে কি করতে হবে?
Like, comment, share, subscribe.
Subscribe. Bye.
Bye.
Thanks for watching. Please subscribe my channel.